আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, কিন্তু আপনার মুখের হাসি, এই চাঁদ মুখ দেখা আমার আরো অনেক বেশি ভালো লাগতেছে। যেদিন গেলাম সেদিন তো আপনি কান্নাকাটি করতে করতে শেষ, তাই আপনার বাড়িতে গেলাম।
স্যার আমার গরু 10 দিন খায় না, না খায় অবস্থা যায় যায় মরে মরে অবস্থা স্যার।
হ্যাঁ,
পায়খানা বন্ধ ছিল স্যার, বাজারে এমন কোনো ওষুধ নাই যে আমি খাওয়াই নাই স্যার।
প্রায় কত টাকার ওষুধ খাওয়াইছিলেন আপনি?
স্যার তাও 20-22 হাজার টাকা।
এত টাকার ওষুধপত্র আমি তো যাওয়ার পরে দেখলাম যে একজন আমার কমেন্ট করছে যে স্যার আপনি কি ফার্মেসিতে গেছেন না ফার্মেসি ওই গরুওয়ালার বাড়ি ফার্মেসি হয়ে গেছে,
স্যার আমার বাড়ি ফার্মেসি বানাই ফেলছিলাম স্যার, কারণ যে যা বলছে তা স্যার তাই খাওয়াইছি স্যার।
কিন্তু কোনো ডাক্তার দেখান নাই, তাই না? আমার সার্জন ডাক্তার দেখাইছিলেন?
না স্যার, না স্যার, স্যার দেখাই নাই।
আচ্ছা, তার মানে প্রথম আমি গিয়েছিলাম, যাওয়ার পরে রোগ দেখি বলেছিলাম।
স্যার আপনি 10 মিনিটের ভিতরে স্যার আপনি বলছিলেন যে সার্জারি করা লাগবে, তো সমস্যা ভিতরে সার্জারি করা লাগবে, কিন্তু আমার ফ্যামিলি বা আমার এলাকাবাসী কেউই এটা মানতে নারাজ যে এটা সম্ভব না, কখনোই সম্ভব না। এবং কি তারা বলছিল যে কসাইয়ের কাছে বিক্রি করে দাও। স্যার আমি ইসলাম যে স্যার পারবে, যার কারণে ঝিনাইদহ আসাতে আপনাকে আমি খবর দিলাম। স্যার আপনি 10 মিনিটের ভিতরে আপনি ধরতে পারছিলেন, কিন্তু আপনি ব্যস্ততার কারণে স্যার আপনি পারলেন না, কিন্তু আপনার টিমের মাধ্যমে স্যার সার্জারিটা করছেন। আলহামদুলিল্লাহ স্যার আমার গরুটা এখন জি স্যার
আচ্ছা, অপারেশনের পরে আপনি কি দেখতে পাইলেন? কি দেখতে পাইলেন যখন পেটটা কেটে রুমেন ওপেন করে রুমেনোটমি করা হলো, আপনি কি কি দেখছেন কোন?
পলিথিন স্যার, ওর পেটের ভিতর পুরোটাই প্রায় 10-15 কেজি পলিথিন ছিল স্যার।
10-15 কেজি পলিথিন, তাই না? এই 15 কেজি পলিথিন যদি থাকে একটা গরু কি খাবার দাবার খাবে?
জি স্যার। না স্যার,
আপনাদের এলাকায় এটা ধরনের ঘটনা কি আরো দেখেছেন?
না স্যার, এই প্রথম স্যার।
এখন মানুষজনের অনুভূতি কি? যারা বলছে যে কসাইয়ের কাছে এই গর্ভবতী গাভীটা বিক্রি করে দেওয়ার ব্যাপারে যারা বলছে, তাদের অনুভূতি কি পরিবারের লোকজনের?
না স্যার, তাদের ধারণাটা এখন পুরোটাই বদলে গেছে। তারাও এখন ভাবতেছে যে হ্যাঁ চিকিৎসা বিজ্ঞানী অনেক আগায় গেছে, কিন্তু এবার জানা লোকের কাছে পৌঁছাইতে হবে।
আচ্ছা, একটা মেসেজ যারা আমাদের খামারি তাদের কাছে বলতে চাই যে অসংখ্য গরু উন্নত চিকিৎসার অভাবে কসাইয়ের কাছে চলে যায় এবং এটা একটা জুলুম, পেটে বাচ্চা থাকা অবস্থায় এগুলো কসাইয়ের কাছে যায়। কিন্তু এখন চিকিৎসা বিজ্ঞান উন্নত বিশ্ব অনেক আগে আগে গেছে, আমরাও কিন্তু একদম পিছিয়ে আছি, বিষয়টা এরকম খুব বেশি একটা না। যদি খামারিরা আন্তরিক হয় এবং আমরা যদি ডাক্তাররাও যদি চেষ্টা করি তাহলে অনেক কিছু করা সম্ভব। তা আমি ওই দিন আপনাকে সময় দিতে পারি নাই, আমি কিন্তু ঠিকই রাত 1টা পর্যন্ত অন্য একজন ডাক্তারের বাসায় গিয়ে তাকে কনভিন্স করেছি।
স্যার লক্ষ লক্ষ গুণ কুটিয়া শুক্রিয়া স্যার আপনার, যে আপনি চলে গেছিলেন কিন্তু আপনি যে ব্যবস্থা করে থেকে গেছেন, আমার গরুটা মাশাআল্লাহ এখন সুস্থ আছে। নাই মারা যেত স্যার, এটা কনফার্ম, নাই মারা যেত গরুটা।
আপনার কি অবস্থা হইতো?
স্যার আপনি তো সবই জানেন যে আমার একটা কিডনি নষ্ট আর একটাও যায় যায় অবস্থা, আমার কি অবস্থা হইতো স্যার।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ সেও সুস্থ স্যার, আমিও সুস্থ স্যার।
যাক আলহামদুলিল্লাহ। এখন ধন্যবাদ হইলো আপনাকে যে আপনি সাহস করছেন এই অসুস্থতার মধ্যে। আগে 1000 টাকার জন্য ডাক্তার দেখাইতে চান নাই, পরে 10,000 টাকাও খরচ করতে কোনো চিন্তা করেন নাই যে 20,000 টাকা লাগে দিব, বলছেন না?
জি স্যার আমি বলছিলাম
কেন বলছেন? কারণ ওই সময় গরুটা মারা যাচ্ছিল।
স্যার, আমি তো আরো ভয় পাইছিলাম।
স্যার ওর চোখটা একদম লাল যখন খয়েরি হয়ে গেছিল তখন আমি স্যার কান্নাই করে দিছি যে হয়তো আর বাঁচবে না, এই রাতটাও আমি পার করতে পারবো না।
এবং ১০ দিন থেকে যে খাওয়া বন্ধ, মুখ দিয়ে লালা পড়তেছিল না?
জি, লালা লালা পড়তেছিল স্যার।
তাহলে এখন সব মিলিয়ে কি বলা যায়, ডাক্তাররা কি আপনাদের বন্ধু নাকি ভয়ের বিষয়?
অবশ্যই স্যার বন্ধু, অবশ্যই স্যার বন্ধু, ডাক্তার অবশ্যই বন্ধু।
হ্যাঁ, তাহলে আমি গিয়েছি, আমি একজন ডাক্তারকে অনুরোধ করেছি, সে গিয়েছে, আপনার পাশে একজন ডাক্তার দাঁড়িয়ে আছে। এই যে রাকিবুল ইসলাম শাওন ভাই, মোস্তাফিজুর রহমান শিমুল, আমরা কি কোনো অবহেলা করেছি আপনার এই খোঁজ খবর নেওয়া?
না।
হ্যাঁ,
না স্যার, কখনো কোনো অবহেলা করেন নাই।
আপনি সহযোগিতা করেছেন, যদি আপনারা সহযোগিতা করেন তাহলে আমাদের পক্ষে সহজ হয় এই বড় কাজগুলো কন্ডাক্ট করা, এবং এর বিনিময়ে এই প্রাণীগুলো বেঁচে যায় এবং মানুষের যে আশা, স্বপ্ন এই সেক্টরটাকে ঘিরে, এই যখন এই গাভীগুলো মারা যায় তখন আর মানুষ এখানে টিকে থাকতে পারে না। তো আমরা চাই যে আধুনিক এই সেবাগুলো চারপাশে ছড়িয়ে পড়ুক। তো আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ ডক্টর রাকিবুল ইসলাম শাওন ভাইকে, ডক্টর মোস্তাফিজুর রহমান শিমুলকে, এবং যারা সহযোগিতা করছে তাদের সবাইকে। গরুটা দেখি একটু, গরুটা, এই তো এই গরুটা, এটার রুমেনোটমি অপারেশন হয়েছে ১০ দিন, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছিল, এখন হয়তো বা মারা যেত নতুবা কসাইয়ের কাছে চলে যেত।
এই যে দেখছেন, এই যে খাচ্ছে গরুটা। যেটা আমরা আমরা বলছিলাম যে ১০ দিন ১১ দিন সে কোনো খানা দানা করেনি, পায়খানা করেনি। এখন কিন্তু সে খাওয়া দাওয়া করছে এবং এই যে তার এটা, এবং সে পায়খানা করছে, এই যে।